সেই 15 দিন আগে জমিতে এসেছিলাম, ভালোই তো ছিল লাউ গাছগুলো। এর মধ্যে আর আসার সময় পাইনি। গাছগুলো কেমন যেন মরা মরা হয়ে গেছে, ফুলও তো পচে যাচ্ছে। আবার দেখছি গাছে পোকাও আছে। এত পোকা কোথায় থেকে যে আসে? পোকা কি অন্য জমি পায় না?
ও রহিম ভাই, কেমন আছো?
ভালো আর থাকবো কি করে ভাই, লাউ গাছে তো পোকা লাগিয়েছে, কি করব তাই তো ভাবছি।
কি আর করবা, ওই সলেমানের দোকানে গিয়ে বিষ কিনে এনে সকাল আর বিকালে দিয়ে দেখো কি হয়।
তাই নাকি? তাহলে তাই করি, কি আর করব। ওই খেলা বাদ দে, ঘর থেকে টাকা নিয়ে আয়, বিষ কিনতে যাব। ওই বিকালে লাউয়ের জমিতে বিষ দিতে হবে।
আচ্ছা যাচ্ছি। নাও বাবা টাকা।
সলেমান ভাই, আমার ওই লাউয়ের গাছে পোকা লাগিয়েছে, কি বীজ দেবো?
হ্যাঁ বলো।
একটা ভালো বীজ দাও তো।
দুইটা বেশি ভালো, কোম্পানি লোক তো ভালোই বলে, যেটা তোমার ভালো মনে হয় সেটা তুমি নিতে পারো, দুইটা বেশি ভালো।
ভালো মন্দ দেখার দরকার নেই, আমার পোকা মরা হলেই হলো, যেটা যে কোনো একটা দাও তো।
এটাই ভালো কাজ হবে, এটাই নিয়ে যাও।
তা কয় টাকা এটা?
পোকা তো মরবেই। এটা দাম হলো 300 টাকা।
এই যে টাকা নাও।
আচ্ছা ঠিক আছে।
বিষ তো নিয়ে আসলাম, কিন্তু কতটুকু পানি দেব কতটুকু বিষ দেব তা তো জানি আসেনি। যা হয় তাই হোক, যত বেশি বিষ দেব তত বেশি পোকা মরবে, সবই ঢালি।
এত টাকার বিষ দিলাম, কাছে তো টাকা পয়সাও কিছু নাই, পকেট খরচও তো করা লাগবে। আজকে তো আবার হাটের দিন, সাইডে লাউ তুলে নিয়ে যা বাজারে। নেবেন ভাই লাউ, কচি কচি লাউ, গাছের লাউ, খুব সুন্দর লাউ, নিয়ে যান ভাই। লাউ নেন ভাই লাউ, এই যে কচি কচি লাউ আছে ভাই।
এ লাউ তো সকালবেলায় বিষ দিল, আবার এখন বিক্রি করতে আইছে। এ লাউ নেবো না।
লাউ কত করে?
লাউ 40 টাকা পিস।
তুমি না লাউ সকালে বিষ কিনে নিয়ে আসলে, এখন আবার লাউ বেচতে আসছো বাজারে। রহিম ভাই নে নে থাক, এ লাউ নিবো না।
আমার এত সুন্দর কচি কচি লাউ বেচা কিনা হচ্ছে না, সব পাশে থেকে নিয়ে যাচ্ছে, কি আর করব।
রহিম, তুমি তো এবার লাউ চাষ করেছো, তা লাউয়ের দাম কেমন পাইছো?
হ্যাঁ ভাই, আমার আর দাম, আমরা তো চাষী মানুষ ভাই, আমাদের কি দাম দেয়? দাম তো সব নেয় ব্যবসায়ীরা। বাজারে নিয়ে গেলাম 5টা লাউ, 5টাই ফেরত আনিস।
রহিম, সেই যুগ আর এখন নেই। এখন সরকার বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে কৃষকদের সঠিক ন্যায্য মূল্য পাওয়ার জন্য ট্রেনিং করাচ্ছে।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো।
আমরাও কি ট্রেনিং করতে পারবো ভাই? কোথায় করবো ট্রেনিং?
উপজেলা কৃষি অফিসে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উত্তম কৃষি চর্চার মাধ্যমে নিরাপদ উপায়ে সবজি চাষ বিষয়ে ট্রেনিং হচ্ছে। কিভাবে নিরাপদে সবজি চাষ করে এবং সেই সবজিগুলো বাজারজাত করে সেই সম্পর্কে ভালো করে শেখায়। আপনারা উপজেলায় গিয়ে খোঁজ নিয়ে আপনারা এই বিষয়ে ট্রেনিং করতে পারেন।
এই রতন ভাই তো ঠিক কথাই বলেছে, চল কালকেই যাই উপজেলা কৃষি অফিসে।
আচ্ছা ঠিক আছে, চল কালকেই যাই।
এই আসলাম, ট্রেনিং তো করে আসলাম, আবার বইও আনলাম। এবার ভাবছি নিরাপদ উপায়ে সবজি চাষ করব, দেখি বিদেশে পাঠানো যায় না।
ধুর, বাপ দাদা 14 পুরুষ যে কাজ করিনি সে কাজ আমি করব।
বাদ দাও তো এসব, ওরা মুখে এটা বলে, ওরা তো মাঠে চাষ করে না, ওদের কথা বাদ দাও, আমরা আমাদের মতো চাষ করি।
সলেমান ভাই, বীজ আছে?
হ্যাঁ বলো, বীজ তো আছে। কি বীজ দেবো তোমাকে?
আমার একটা ভালো জাতের ভালো বীজ দেন।
কিরে রহিম, বীজ কিনছি নাকি?
আরে বীজ কিনবো, ভালো জাতের ভালো বীজ কিনবো।
সলেমান ভাই, আমাকে এক প্যাকেট বীজ দাও তো।
কি বীজ দেবো তোমাকে?
যেটা সেটা একটা দাও দিন, বীজ গজালেই হলো।
কি রে আসলাম, তুই জানিস নে ভালো বীজ না হলে ভালো ফলন হয় না? ভালো বীজ হলে তবেই তো ভালো ফলন হবে। একসাথে ট্রেনিং করে আসলি, তবে কি শিখলি ট্রেনিং এ?
রাখ তো তোর ওইসব কথা, বীজ হলেই হলো, বীজের আবার ভালো মন্দ।
কি রে রহিম, কি করছিস?
গাছের গোড়ায় পানি দিচ্ছি।
গাছের গোড়ায় পানি দেওয়ার দরকার কি? পুরা ভুঁয়ে সেচ দিয়ে দিবি, একদম পানি ডুবে যাবি ভুঁই।
পানির অপচয় করা ঠিক না। একবারে পুরো জমিতে যদি পানি দেওয়া যায় তাহলে পুরো জমি হচ্ছে পানি পায়, কিন্তু গাছের গোড়ায় ঠিকমতো পানি যায় না। এক্ষেত্রে লাভের বদলে ক্ষতিই হয়।
তোর যত সব আজগবি কথা, 1 লিটারের জায়গায় 2 লিটার তেল লাগবে, সমস্যা কি? পানি দিয়ে একদম ডোবা দেবো, সব জায়গায় পোষা যাবে।
ট্রেনিং করলি, ট্রেনিং কি শিখলি? আমাদের যে ট্রেনিংয়ে শেখাইলো যে পানির অপচয় কমাতে হবে, সেইভাবে তো আমাদের চাষাবাদ করা উচিত নাকি?
ধুর, এখনো তুই ট্রেনিং এর কথা মনে রেখেছিস? যা করবি কর, গেনু আমি। কি রে রহিম, ফুলের সাথে ফুল ঘষতে কারণ কি?
ফুলের সাথে ফুল ঘষা না, এটাকে বলে কি কৃত্রিম পরাগায়ন। ট্রেনিংয়ে শিখলি নি? তারা শেখালো যে হচ্ছে এই কৃত্রিম পরাগায়ন করলে প্রতিটা গাছেই ফল ধরে, এতে ফলনও বেশি হয়।
যত সব পাগলের পাগলামি, এভাবে চাষ করতে গেলে চাষি কোনোদিন বাঁচে নাকি?
প্রত্যেকটা গাছেই দুই রকমের ফুল থাকে, এক হচ্ছে পুরুষ ফুল, দুই হচ্ছে মহিলা ফুল। পুরুষ ফুল এবং মহিলা ফুলের পরাগায়ন হয় হচ্ছে কীটপতঙ্গের মাধ্যমে। ট্রেনিংয়ে শেখালো যে হচ্ছে কীটপতঙ্গ যদি পরাগায়ন না করে তাহলে ফলন ভালো হয় না বা ফল ধরে না। তাই প্রত্যেকটা ফুলেই যাতে ফল ধরে, তাই স্ত্রী ফুলের সঙ্গে পুরুষ ফুলের আমি পরাগায়ন করে দিচ্ছি। এটাকেই বলে কৃত্রিম পরাগায়ন। এছাড়াও আমি আমার জমিতে পোকা দমনের জন্য কীটনাশক ব্যবহার না করে আমি পোকা দমন করছি ফেরামন ট্যাপ ব্যবহার করে।
তুই যে জমিতে ঢোপ দিচ্ছিস পোকা দমনের জন্য, এটার মধ্যে পোকা কিভাবে যাবে? অত পাগল নাকি পোকা যে ঢোপের ভিতর যাবে? তার থেকে তুই বিষ কিনে বিষ দিয়ে সব পোকাই মরে যাবে।
আমাদের জানা উচিত যে ফসলের জমিতে উপকারী এবং অপকারী দুই ধরনের পোকাই থাকে। লাউ জাতীয় ফসলের ক্ষেত্রে মাছি পোকাটা সবথেকে বেশি ক্ষতিকারক। আমরা এই মাছি পোকা দমনের জন্যই বিষ বেশি ব্যবহার করি। এতে আমাদের উৎপাদন খরচ অনেকটা বেড়ে যায়, সেই সাথে আমাদের প্রাকৃতিক পরিবেশটাও নষ্ট হয়। আর এই ফেরামন ফাঁদ ব্যবহার করাটা হচ্ছে পরিবেশ বান্ধব। এই ফাঁদের মধ্যে স্ত্রী পোকার স্মেল দেয়া থাকে।
যার কারণে পুরুষ পোকা ফাঁদের মধ্যে আটকে পড়ে। এতে পুরুষ পোকার সংখ্যা কমে যায়। এভাবেই পুরুষ পোকা সংখ্যা যদি কমে যায় তাহলে স্ত্রী পোকাও আর বংশবিস্তার করতে পারবে না। এতে পোকার প্রকোপটাও অনেক কমে যায়। এতে আমার সবজিটাও বিষমুক্ত এবং অনেক নিরাপদ হয়, খরচটাও আগের থেকে অনেক কম।
তোর ধৈর্য আছে রে রহিম ভাই, এত কাজ নাকি করা যায় নাকি? কিছুই তো বুঝলাম না বিষয়টা কি। রহিমের জমিতে লাউ গাছ এত সুন্দর লাউ ধরেছে, ফুলও আছে, কিন্তু আমার জমিতে তো দেখছি লাউও নাই, ফুলও নাই, গাছও তেমন একটি জোর নাই। তো একই জায়গায় থেকে বীজ কিনলাম, একই জায়গায় থেকে সার নিলাম, সার দিয়ে ভটকা দিলাম, কিন্তু আমার জমিতে কোনো কিছুই তো কমতে রাখলাম না। রহিমের জমিতে সব কিছুই ভালো, তাহলে কি আমার কপালই খারাপ নাকি?
আসলাম বন্ধু, বাড়ি আসো।
আসি বন্ধু, বসো।
হলো।
চারটে ভাত খা। শুনছো, রহিমকে একটু ভাত দাও তো।
না বন্ধু, খেয়ে আসলাম, এখন আর খাবো না। তো তোর সবজির কি খবর, বেচা বিক্রি কি হয়েছে?
না রে বন্ধু, সব বিক্রি করতে পারি নাই, কিছু অল্প দামে বিক্রি করছে আর কিছু এখনো আছে।
এই আমার বেগুনটা তো গত সপ্তাহে ইউরোপে গেছে, বেশ ভালো দাম পেয়েছে। তো আগামীকাল আবার আমার লাউটা যাবে, তাই খুব ব্যস্ততার মধ্যে আছি।
বলিস কি রে, কিভাবে গেল সবজি বিদেশে?
আগামীকালকে লাউ প্যাকেট করা হবে, এবার আমার বাড়িতেই লাউ প্যাকেট করব। তো অনেক কাজের ঝামেলা, তাহলে সময় থাকলে আসিস, দেখে যাস। তাড়া আছে রে বন্ধু, আজ তাহলে উঠি।
ইস, তাহলে সত্যি সত্যি রহিমের সবজি বিদেশে গেল। আমি কালকে রহিমের বাসায় যাব, যে দেখব বিদেশে কিভাবে সবজি পাঠানো যায়।
ওজন ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ, ওজন ঠিক আছে।
ওজন ঠিক না থাকলে তো আবার ফেরত পাঠাবে।
ভাই, আপনি নাকি বিদেশে সবজি পাঠান, কিভাবে পাঠান?
আমি আগে স্থানীয় কৃষক কিংবা নিজের বুদ্ধিতে চাষাবাদ করতাম, জমিতে অধিক মাত্রায় কীটনাশক দিতাম। তারপর উপজেলা কৃষি অফিসের সহায়তায় যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় উত্তম কৃষি চর্চার মাধ্যমে নিরাপদ উপায়ে উচ্চ মূল্যের সবজি চাষের উপর 3 দিনের প্রশিক্ষণ নিয়েছিলাম। সেই মোতাবেক নিরাপদ উপায়ে চাষ করেছি। উত্তম কৃষিনীতি অনুসরণ করে চাষাবাদ করায় সরকার আমাকে বিদেশে সবজি পাঠানোর অনুমতি দিয়েছে। এ কারণে আমার সবজি আমি বিদেশে পাঠিয়ে বেশি লাভবান হচ্ছে। তাছাড়া নিরাপদ উপায়ে সবজি চাষ আমাদের সকলেরই উপকার। আমাদের স্বাস্থ্যও যেমন ভালো থাকবে, এলাকার মানুষও নিরাপদ সবজি খেতে পারবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, বিদেশে সবজি পাঠাতে হলে অবশ্যই উত্তম কৃষিনীতি অনুসরণ করতে হবে। আসুন আমরা সবাই মিলে নিরাপদ উপায়ে বিষমুক্ত ফসল ও সবজি চাষ করি।